নমস্কার। ব্যাংক অফ মহারাষ্ট্রতে বিশাল শূন্যপদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। ব্যাংক অফ মহারাষ্ট্রতে যদি চাকরি করতে চান, আজকের ভিডিওটি অবশ্যই পুরোপুরি দেখবেন। Recruitment of Officer Scale 2 Project 2025-26 প্রকল্পে, প্রজেক্ট 2025-26-এ ব্যাংক অফ মহারাষ্ট্রতে প্রায় বিশাল শূন্যপদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। আপনারা এখানে আবেদন করতে চাইলে ভিডিওটি পুরোপুরি দেখবেন। আর অবশ্যই Sarkari Job Mart চ্যানেলটি যদি সাবস্ক্রাইব না করে থাকেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে রাখা বেল নোটিফিকেশনটি অলে প্রেস করে দেবেন। ফেসবুক থেকে দেখলে আমাদের পেজটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। ব্যাংক অফ মহারাষ্ট্রতে যে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, তার অফিসিয়াল নোটিফিকেশন আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, যেটা 13/8/2025 তারিখে দেওয়া হয়েছে। এখানে রিক্রুটমেন্ট করা হচ্ছে, Recruitment of Officer in Scale 2 Project 2025-26। আপনাদের অনলাইন আবেদনপত্র শুরু হয়েছে 13ই আগস্ট 2025 থেকে, চলবে 30শে আগস্ট 2025 পর্যন্ত। 30শে আগস্ট 2025-এর মধ্যে আপনাদের আবেদন করতে পারবেন এই পদের জন্য। রয়েছে আপনাদের যে পদটি বেরিয়েছে এখানে Generalist Officer Scale 2, employment type হচ্ছে পারমানেন্ট, আপনাদেরকে নিয়োগ করা হবে। ভ্যাকেন্সি রয়েছে, এসসি রয়েছে 75টি, এসটি রয়েছে 37টি, ওবিসি রয়েছে 135টি, ইডাব্লিউএস রয়েছে 50, জেনারেল রয়েছে 203টি। টোটাল 500টি শূন্যপদ বেরিয়েছে, 500টি টোটাল শূন্যপদ বেরিয়েছে এখানে। জেনারালিস্ট অফিসার পারমানেন্ট পদে নিয়োগ করা হচ্ছে, 500টি শূন্য পদে নিয়োগ করা হচ্ছে। 1 নম্বর এখানে পোস্ট হচ্ছে জেনারালিস্ট অফিসার স্কেল 2, যার জন্য যোগ্যতা চেয়েছে ব্যাচেলার ডিগ্রি বা ইন্টিগ্রেটেড ডুয়েল ডিগ্রি যে কোনো শাখায়, ব্যাচেলার ডিগ্রি বা ইন্টিগ্রেটেড ডুয়েল ডিগ্রি যে কোনো শাখায় 60% মার্কস আপনাদের থাকতে হবে যে কোনো সেমিস্টারে এবং 55% যারা এসসি, এসটি, ওবিসি, পিডাব্লিউবিডি আছেন, তারা 55% মার্কস পেলে এখানে আবেদন করতে পারবেন। চার্টার্ড অ্যাকাউন্ট থাকলেও আপনি আবেদন করতে পারবেন। ডিজায়ারেবল যেগুলো চেয়েছে, professional qualification like CMA, CFA, ICWA from যে কোনো ইউনিভার্সিটি থেকে, ইনস্টিটিউশন থেকে। 3 বছরের পোস্ট কোয়ালিফিকেশন ওয়ার্ক এক্সপিরিয়েন্স অবশ্যই থাকতে হবে পাবলিক সেক্টর ব্যাংক বা schedule private sector bank, experience credit related area, branch head বা ইনচার্জ অফ প্রেফারেবল। বয়স হয়েছে মিনিমাম 22 থেকে 35 বছর বয়স। 22 বছর থেকে 35 বছর বয়সের মধ্যে হলে আপনি এই পদের জন্য আবেদন করতে পারবেন। জব প্রোফাইল যেটা রয়েছে, overall control bank office, overall control branch working, business development, public relation and maintaining relation with authorities of government, regulatory authority বা পাবলিক। যারা এসসি, এসটি রয়েছেন, 5 বছর বয়সের ছাড় পাবেন। ওবিসিরা পাবেন 3 বছর বয়সের ছাড়। পার্সন উইথ বেঞ্চমার্ক ডিসাবিলিটি পাবেন 15 বছর বয়সের ছাড়। বেতন এখানে পেয়ে যাবেন 64,820 টাকা থেকে 93,960 টাকা বেতন আপনারা পেয়ে যাবেন। এক্সামিনেশন প্যাটার্ন যেগুলো থাকবে আপনাদের এক্সামিনেশনে, ইংলিশ ল্যাঙ্গুয়েজ থাকবে 20টি কোশ্চেন, কোয়ান্টিটেটিভ অ্যাপটিটিউড 20 কোশ্চেন, রিজনিং অ্যাবিলিটি 20টি কোশ্চেন, প্রফেশনাল নলেজ 90 নম্বর, 90টি কোশ্চেন, টোটাল 150টি কোশ্চেন। সময় থাকবে, ম্যাক্সিমাম নম্বর থাকবে 150টি, সময় থাকবে 2 ঘন্টা। আবেদন করার জন্য আবেদন ফি লাগবে ইডাব্লিউএস, জেনারেল, ওবিসিদের জন্য 1000 টাকা আবেদন ফি, জিএসটি 180 টাকা, টোটাল 1180 টাকা।
এসসি, এসটি, পিডাব্লিউবিডি 100 টাকা লাগবে, জিএসটি 18 টাকা, টোটাল 118 টাকা। অনলাইন অ্যাপ্লিকেশন শুরু হয়েছে 13ই আগস্ট থেকে, চলবে 30শে আগস্টের মধ্যে। অনলাইন এক্সামিনেশন হবে, আপনাদের জানানো হবে। জিডি বা ইন্টারভিউ আপনাদের জানানো হবে কবে হবে। ব্যাংক অফ মহারাষ্ট্রতে বিশাল শূন্যপদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে, যেখানে টোটাল 500টি শূন্যপদে কর্মী নিয়োগের জন্য বিজ্ঞপ্তি জারি হয়েছে। ব্যাচেলার ডিগ্রি বা ইন্টিগ্রেটেড ডুয়েল ডিগ্রি পাস থাকলে, সাথে 60% নম্বর নিয়ে থাকলে আপনি আবেদন করতে পারবেন। বয়স চেয়েছে 22 থেকে 35 বছরের মধ্যে। আবেদন করতে পারবেন আপনারা 13ই আগস্ট থেকে, চলবে 30শে আগস্ট 2025-এর মধ্যে। অনলাইনে যারা আবেদন করতে চান তারা bankofmaharashtra.in যে অফিসিয়াল ওয়েবসাইট রয়েছে, সে অফিসিয়াল ওয়েবসাইটে আপনাদেরকে আসতে হবে। এখানে আপনার ডান সাইডে মেনু বার থাকবে, মেনু বার অপশানে ক্লিক করবেন। এরপরে রয়েছে এখানে কেরিয়ার্স বলে অপশান রয়েছে, সেখানে ক্লিক করবেন। এরপরে রিক্রুটমেন্ট প্রসেস অপশান রয়েছে, সেখানে যাবেন। এরপরে রয়েছে কারেন্ট ওপেনিং, সে অপশানে ক্লিক করবেন। এখানে নো মোর অপশানে ক্লিক করবেন। এখানে রয়েছে current opening generalist officer scale 2, application link রয়েছে, অ্যাপ্লিকেশন লিঙ্কে ক্লিক করবেন। আইবিপিএস অনলাইনের অফিসিয়াল ওয়েবসাইটে নিয়ে যাবে আপনাকে। রেজিস্ট্রেশন করে click here for new registration অপশানে রেজিস্ট্রেশন করবেন, তারপর লগ ইন করে আপনি আবেদন করে নেবেন। ব্যাংক অফ মহারাষ্ট্রতে যদি চাকরি করতে চান, অবশ্যই আপনারা 30শে আগস্টের মধ্যে আবেদন করে নিন। যারা জানেনি ভিডিও তাদের মাধ্যমে অবশ্যই শেয়ার করে দেবেন।